আমরা ওইদিকে ছিল, ওইদিকে ছাড় দিকে হ্যাঁ, ওখানে ছাড়তে আমরা ঘুরতে ঘুরতে গেছি, আবার টোটো গাড়ি ভাড়া করে আবার এখানে এসেছি। টোটো গাড়ি ঠান্ডা লেগে যাবে কেন?
ও রুহিনা সিস্টার ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠিকই বলেছো, অনেকদিন পর লাইভে এলাম। তো সমস্ত বন্ধু আজকে মিনিমাম দু তিন দিনের পরে, যদিও সকালে এসেছিলাম। তুমি কেমন আছো বলো? হ্যাঁ এমডি জাকির ভাই, জাকির ভালো আছি, hi hello. First like, second comment, adventure প্রেমী সুমন কেমন আছো বলো? রুহিনা ভালো দাদা, first joint and like first, একেবারে ঠিক বলেছো। যাই হোক, আমার সব পুরনো বন্ধুরা ফার্স্ট লাইকে এসেছে, যেমন রুহিনা, এমডি জাকির, সুমন আছে। সবাইকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ, সবাইকে অবিরাম ভালোবাসা আমার তরফ থেকে। অনেকদিন পর লাইভে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে চলে এলাম বলতে রাত্রেবেলা এখন জোয়ার বাড়ছে, জল বাড়ছে, আর সমুদ্র সৈকতে কিন্তু পর্যটক অনেকটা আছে। সকাল থেকে নিম্নচাপের কারণে পুরো দীঘার সমুদ্র সৈকত কিন্তু অনেকটাই অন্যরকম ছিল। তো বিকাল থেকে কিন্তু বৃষ্টি হয়নি, আহ সন্ধ্যা থেকে অনেক পর্যটকও বেরোচ্ছে, এই মুহূর্তে সমুদ্র উপভোগ করছে। তো আজকে তোমাদের এক নম্বর ঘাট থেকে সরাসরি লাইভ দৃশ্য তুলে ধরছি। আর সবাই আমার লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ রুহিনা, সুমন, জাকির, সবাইকে আমার তরফ থেকে। আর সুমন, তুমিও একটা ভিডিও ছেড়েছো, আমি দেখেছি তোমার একটা শর্ট ভিডিও, ভালো লেগেছে, আমি তাতে লাইকও করেছি। যাই হোক, সবাই সবার পাশে থেকো। আর আমার অনিশা জেন যে আছে, অনিশা বাবান অফিসিয়াল, ওকেও পারলে একটু লাইক মানে লাইক সাবস্ক্রাইব করে দিও, লাইভে আছে। সবাই সবার পাশে থাকলে সবাই এগোতে পারবে, এটাই আমি চাই।
ও ও মাই গড, প্রচুর কম। ওই ওই ঠিকই করেছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দীঘা ইউটিউব চ্যানেলে সরাসরি আজকের live দৃশ্য ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। তো এক নম্বর ঘাট থেকে আপনাদের live দৃশ্য তুলে ধরছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা যে ক্রমশ কিন্তু জল বাড়ছে, জোয়ারের মুহূর্ত জল বাড়তে শুরু করেছে। তো অনেক পর্যটক এই মুহূর্তে আছে দীঘা সমুদ্র সৈকতে বসে সমুদ্র উপভোগ করছেন। তো আপনারা সরাসরি live দেখুন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। যদি আমার live ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন করবেন। তো দেখতে থাকুন দীঘা ইউটিউব চ্যানেলে আমরা প্রত্যেকদিন চেষ্টা করে থাকি যে দীঘার নতুন নতুন আপডেট তুলে ধরার জন্য। তো সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা। যদি আমার live ভালো লেগে থাকে প্লিজ লাইক, নতুন হলে সাবস্ক্রাইব করেন। যদি কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানতে পারেন।
আমি বাবা দিয়ে পানিতে ভিজালাম। ওইদিকে ওইখানটাতে এইখানে তো সিঁড়ির মতো আছে, ওইখানে পুরো উঁচু বানানো।
হ্যালো বন্ধুরা, দেখতে থাকুন দীঘা - In YouTube চ্যানেলে সরাসরি আজকের ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি live. যদি আপনারা live দেখে থাকেন ভালো লাগে প্লিজ লাইক করবেন, নতুন হলে কমেন্ট শেয়ার কমেন্ট করবেন। তো দেখতে থাকুন এই মুহূর্তে কিন্তু অনেকটা জল বাড়ছে, জোয়ার ক্রমশ বাড়তে শুরু করছে। আর দীঘা সমুদ্র সৈকত পর্যটক কিন্তু এই মুহূর্তে অনেকটাই আছে, তো সমুদ্র উপভোগ করছেন। যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানতে পারেন। আমরা সরাসরি দীঘা সমুদ্র সৈকতের live আপডেট সরাসরি দিতে থাকি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে অবশ্যই আপনারা জানতে পারেন দীঘা - In YouTube চ্যানেলে সরাসরি আজকে ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে।
আয় জল ঠান্ডা জল হবে। পাপিয়া সিস্টার কেমন আছো? তো অনেকদিন পরে লাইভে এলে। দাদা ভাই জানো আমার খুব শরীর খারাপ, তো খুব খারাপ লাগলো অনেকদিন পরে লাইভে এলে। তো তোমার শর্ট ভিডিও আমি দেখেই থাকি। তো আজকে অনেক দিনের পরে সকালে লাইভে এসেছি, পাইনি, খুবই ভালো লাগলো। পাপিয়া লাইভে আসার জন্য অশেষ ধন্যবাদ তোমাকে, আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা। তো ভালো থেকো, ভালো থাকলে ভালো লাগবে।
তো না পাপিয়া সিস্টার, আমি ফোনটা একজনকে দিয়ে গেছিলাম, জাস্ট এইমাত্র এসেছি, দেখেছি। আর তোমার তো আমি দেখেই থাকি যে তোমার শর্টস কেন বেশিরভাগ ভিডিও দেখি। আর তোমার শরীর খারাপ, শরীর খারাপ বলে খুব খারাপ লাগলো। তো এর আগেও তোমার একটা লেগেছিল বলেছিলে, ওটা মানে ছবি টবি তুলেছিলে, কেমন আছো? তো আজকে তুমি কমেন্টে জানালে যে আমার শরীরটা ভালো নেই, শুনে খারাপ লাগলো। তা সত্ত্বেও তুমি লাইভে এসেছো বোন, অনেকটাই তোমাকে ভালোবাসা বলবো, অনেক শুভেচ্ছা। লাইভে এসেছো, অনেক দিনের পরে কথা হলো। এ ভাই, এই কি হলো? ওইখানে কি পোজ ভালো উঠবে নাকি? ছবির কোয়ালিটি ওইখানে, এখানে দাঁড়িয়ে করা যায় না। উঠো উঠো, উপরে উঠো। পাপিয়া, আমার শরীর ভালো আছে। তো মাঝে আমার রিলেটিভও অসুস্থ থাকার কারণে আমার ছেলেরও একটু শরীর খারাপ ছিল, যার কারণে সময়ের অভাবের জন্য লাইভে আসতে পারিনি। অনেকদিন পরে লাইভে এসেছি, তো আমার পুরোনো বন্ধুদের এখনো অনেককেই পাচ্ছি না, তো অডিয়েন্স খুবই কম। যাই হোক, তোমরা এসেছো, তোমরা আমার পুরোনো বন্ধু সবসময় থাকবে, এটাই আমার ভালো লাগে। সবাই সবাইকে সাপোর্ট করো, যারা লাইভে আছেন দেখছেন, প্লিজ যদি আমার লাইভ ভালো লেগে থাকে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এই দিয়েছে দিয়েছে, দেখেছো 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 দেখেছো? এ ভাই ভাই, এ ভাই ভাই, কিরে ভাই, ছবি তুলবি? ছবি দেখলে তো? কেন বলছিলাম নিচে, কেন বলেছিলাম নিচে? হ্যাঁ, আমি কেন বললাম? কত ঘটনা ঘটছে দীঘাতে, তোমরা ওইখানে যাচ্ছ, ওই জায়গায় চলে গেলে পাবে। আর মোবাইলটা thank you না, মোবাইলটা ভালো করে মোছো।
চল ঘরে চল।
তো পাপিয়া সিস্টার, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে জল কিন্তু ক্রমশ বাড়তে শুরু করেছে। তো জোয়ার থাকার কারণে আবার লাইভে চলে এসেছি। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছ যে কয়েকজন ছেলে নিচে নেমেছিল। আর জোয়ারের সময় কিন্তু এই নিচে নামাটা অনেকটাই রিস্ক হয়ে থাকে। তো পর্যটক যারা অডিয়েন্স আছেন, বন্ধুরা যারা লাইভে আছেন, যদি কখনো আপনারা দীঘায় আছেন, জোয়ারের সময় কিন্তু এইরকম গাড়োয়ালের মানে বিপরীতে কখনো নামবেন না জোয়ারের সময়। বেশিরভাগ ক্ষেত্রে বলবো জোয়ারের সময়। ওয়েদার কেমন? ওয়েদার সকালের থেকে কিন্তু এখন অনেকটা ভালো। কাল তো রাত থেকে বলতে গেলে রাত থেকে পুরো টানা দশটা, সকাল দশটা পর্যন্ত কিন্তু পুরো এক টানা বৃষ্টি হয়েছে, পুরো একেবারে মুষলধারে। কিন্তু বিকালের দিকে থেকে ওয়েদার অনেকটাই ভালো। এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেই, স্বাভাবিক ওয়েদার বলা যাচ্ছে না, রাতে বৃষ্টিও হতে পারে। না বিন্দাস বলবো কি পাপিয়া, বিন্দাস এখন সব জায়গায় উড়ে উড়ে বেড়া- বেড়াচ্ছে পাখির মতন। তো আমি আমার দীঘাতে যতগুলো বন্ধু আছে সবার লাইফে গিয়ে দেখি বিন্দাস আসলে পড়ে সব সময়। যাই হোক, বিন্দাসকে আজকে আমি পাচ্ছি না, ও এলো ভালো লাগে আড্ডা মারতে, এখনো পর্যন্ত আসেনি ও। আর হয়তো আজকে বেশিক্ষণ লাইভ করবো না বোন, কারণ হচ্ছে আমি একটা কাজে এসেছি, আবার এক্ষুনি একটু বেরিয়ে যাবো। সময় কিছুটা ছিল বলে লাইভে চলে এসেছি। আর হয়তো জোর পাঁচ মিনিট লাইভ করে বেরিয়ে যাবো, আবার নেক্সট লাইভে দেখা, আবার কথা হবে। বা পাপিয়া সিস্টার সুন্দর ছিল, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছ কয়েকটা ছেলে নিচে দাঁড়িয়ে ফটো তুলছিল, কিন্তু ওদের বারণ করার পরে উঠে চলে এসেছে। কিন্তু অনেকটাই হয়তো রিস্ক হয়ে যাচ্ছিল বা অনেক কিছু ঘটে যেতে পারতো। যাই হোক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে গাড়োয়ালের ওপারে কিন্তু কাউকে নামতে দিচ্ছে না, জাস্ট গাড়োয়ালের ওপর থেকে, গাড়োয়ালের ওপর থেকে অনেককে নামিয়ে দিচ্ছে। সবে কিন্তু জোয়ার শুরু হয়েছে এই মুহূর্তে।
কলমের পয়সাটা মিট হয়ে গেছে।
পাপিয়া সিংহ লিখেছো, দাদা এই মাথা তুলতে পারছি না, এত শরীর খারাপ, ঠান্ডায় চোখে চোখ লাল হয়ে গেছে। তো মেডিসিন নাও বোন, মেডিসিন নাও। আর ওয়েদারটা এমন, প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু শরীর খারাপ হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে সর্দি জ্বর, গা হাত ব্যথা এগুলো হচ্ছে। মেডিসিন নাও, ভালো একজন ডক্টর দেখাও, তো তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এটাই আমি কামনা করি। একেবারে সিস্টার, ভালো একজন ডক্টর দেখিয়ে মেডিসিন নাও, ওকে? শোন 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 শোন। তো যে যে দাদা ভাই বোন যারা বসে আছেন সবাই একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, দাদা ভাইকে সাপোর্ট করবেন প্লিজ আমাদের জন্য। Thank you Papiya sister, thank you. আর পাপিয়া তোমাকেও আমি বলছি, তুমি যদি চাও ইউটিউবে কাজ করার জন্য, তো তুমিও মাঝে লাইভ করো, আমরা সবসময় থাকবো, আমরাও আড্ডা মারবো, লাইভে আসার চেষ্টা করো, তো ভালো হবে। লাইভে এলো ওয়াচ টাইমটা বাড়বে তোমার। কিন্তু শর্টে মনিটাইজ আমাদের বলবো কি, শর্টে যদি ইউটিউবে কাজ করতে যাও অনেকটাই কষ্ট হয়ে থাকে। যাদের ভাইরাল আছে বা অন্য কন্টেন্ট বানাচ্ছে ওদের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি পারো লাইভে আসার চেষ্টা করো। যদি ইচ্ছে থাকে যে আমি ইউটিউবে কাজ করব, মাঝে মাঝে প্রত্যেকদিন কিছু না হলে কিছুক্ষণ সময় দাও, তো সাকসেস হবে। একেবারে আমি তোমার ভিডিও সবকিছু দেখি এবং কমেন্টও দিয়ে থাকি। মন ভালো থাকবে। আজকে হয়তো আর বেশিক্ষণ লাইভ করবো না পাপিয়া সিস্টার, আজকে হয়তো বেশিক্ষণ লাইভ করবো না, ভিডিও ছাড়ো। আর যেটা বললাম, তোমরা লাইভে এসো যদি চাও যে আমি ইউটিউবে কাজ করতে চাই বা ইউটিউবে একজন ভালো ইউটিউবার হতে চাই, ভালো ইউটিউব অনেক কষ্ট করতে যাই হোক, লাইভে এসো, অনেকটা সাকসেস পেতে পারো।
রান্না আমি ব্যবস্থা করবো।
আর পাপিয়া, সকালের দিকে অনেকটাই কিন্তু বৃষ্টি হয়েছে, সকালে পুরো এক টানা বৃষ্টি হয়েছে আহ সকাল দশটা পর্যন্ত। এখন এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেই, এই মুহূর্তে কিন্তু, আরে বাবা, এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেই। অনেক পর্যটক এসছে বিকাল থেকে টানা, মানে বিকাল চারটে তিনটে চারটে পর্যন্ত টিপ টিপ করে পড়ছিল, তারপর থেকে পুরো বৃষ্টি অনেকটাই কম আছে। আর ওয়েদার খুবই সুন্দর বলা যাচ্ছে না, কিন্তু সুন্দর বলবো না, মানে মেঘে ঢাকা আছে, আমরা রাতে বুঝতেই পারছি রাত্রে হলেও বৃষ্টি হতে পারে। তোমরা নিচে দাঁড়িয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ
তোমরা তো কিছুদিন আগে চোদ্দই আগস্ট আমার লাইভ ছিল, একজন গিয়ে বসলো, বারণও করলাম, পড়েও গেল, সঙ্গে সঙ্গে টেনে নিয়ে গেল, মারাও গেল। চোদ্দই আগস্ট
এই এই আরে ভাই আর স্পিড আসছে তো ভাইজান।
উঠাতে পারেনি। আমি যদি যাও, আমার লাইভ হচ্ছে দীঘা - In, আমার চ্যানেলের নাম দীঘা - In।
চ্যানেলটার নাম কি আছে?
তো ওই দিনের ঘটনাটা বিশাল ভাবে হয়েছিল। আমরা তো সবসময় থাকি, যার জন্য বারণ করি ভালোর জন্য। ফটো এখান থেকে তোলে, এই মুহূর্তে দেখতে পাচ্ছ কেউ নিচে নেমেছে, ঠিক না ভাই?
না না
তোমরা এনজয় করতে এসছো, কখনো রিস্ক নেবে না, বুঝতে পারলে?
না ভাইজান, আমার বুঝতে পারিনি তো, পনেরো চলে আসবে।
এই দেখো মোবাইলটাই যাবে, তারপর তোমার জীবনটা আগে হচ্ছে তোমার জীবন, মোবাইল।
মোবাইল বাদ দাও, মোবাইল খুলবে।
এই যে তুমি যে দাঁড়িয়েছিলে বলো, এই যে ব্যাগ ঢেউটা মারে না, ওতে কতটা টান থাকে জানো?
হ্যাঁ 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 চলে যাচ্ছিল, আটজনে চলে যাচ্ছিল। আমি আমি চলে যাচ্ছিলাম তো
কতটা টান থাকে জানো? আমি এই কারণেই তোমাদের বলছিলাম ভাই।
ওই হ্যাঁ প্রচুর live আছে আমাদের, তাহলে অনেকে দেখছে। দেখি ভাই, হ্যাঁ।
তো সাবস্ক্রাইবার তো পাপি আমি দেখে নেবো আর তোমাকে কমেন্টে জানিয়ে দেবো। পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে তুমি কিন্তু লাইভ শুরু করতে পারবে। আর লাইভ পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেলে তো আমি তোমায় বলে দেবো। আর না হলে তুমি দেখতেই পাবে ইউটিউবে, যেখানে গিয়ে দেখো যে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পরে লাইভ কি করে শুরু করবো, তো ইউটিউবে তোমাকে টোটালি দেখিয়ে দেবে। অ্যাডভেঞ্চার সুমন, যাই হোক, এরা বুঝতে পারেনি। অনেক পর্যটক আসে তো যারা বুঝতে পারে না, যে ভাবে একটা দাঁড়িয়ে হয়তো একটা ঢেউ আসবে, পেছনে উঠবে, একটা ফটো তুলবো। তো অনেক পর্যটকরা বুঝতে পারে না, তাদেরকে আমরা যতটা পারি সাবধান করে দিয়ে থাকি। তুমি তো জানো সুমন, যে চোদ্দই আগস্টে যে ঘটনাটা ঘটেছে আমার চোখের সামনে, কতটা মর্মান্তিক ঘটনা। যাই হোক, তবু আমরা পর্যটকদের বারণ করে সাবধান করে থাকি।
সুমন, আমি তোমাকে একটা কথা বলে থাকি, আমরা তো দীঘাতে ছোটবেলা থেকে আসছি, আর আমার চোখের সামনে জীবনে আমি এতটাই দেখেছি যে মর্মান্তিক দুর্ঘটনা দীঘাতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর চোদ্দই আগস্ট যেটা হয়েছে সেটা বহুত দিন পরে আমি দেখলাম চোখের সামনে। তো সেদিন চেষ্টা করেও কিছু করতে পারিনি। যাই হোক, চোখের সামনে অনেক দুর্ঘটনা আমরা দেখেছি, তবুও আমরা যতটা পারি পর্যটকদের সাবধান করে দিয়ে থাকি। যারা লাইভে আসে তাদেরকেও বলি, যদি কখনো দীঘায় আসেন তো এই ব্যারিকেড যে বাঁধ গাড়োয়াল থাকে, গাড়োয়ালের ওপারে যাতে কেউ না যায় জোয়ারের সময়, ফুল জোয়ারের সময়।
উড়ে যায় অনেক।
হ্যাঁ বলো ভাই, কি বলছো? কোথায় কোথায়?
এক্ষুনি কটা উড়ে উড়ে গিয়ে ওখানে সাইন্টিস্ট বলছি তো, সেই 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 দেখা যাচ্ছে, সেই দূরে দেখা যাচ্ছে। ফোনে তো ক্যাচ করবে।
না না, ওটা ওটা মাছ না, ওটা পাখি।
না না, ও দেখবে পড়বে ও।
আরে ওটা ওটা মাছ ধরার জন্য, বৃষ্টি শুরু হয়ে গেছে, ওটা মাছ ধরার জন্য, ওটা পাখি। তো বন্ধুরা, এই মুহূর্তে বলছিলাম যে বৃষ্টি ওয়েদার খুবই ভালো, তাও বলেছিলাম যে বৃষ্টি হতে পারে, কিন্তু সবে আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। আমি ওইগুলোতে আছি, আর অনেক পর্যটক যারা দেখতে পাবে উঠতেও শুরু করেছে। আজকে হয়তো বেশিক্ষণ লাইভ করবো না। এই দেখো সবাই কিন্তু উঠতে শুরু করেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে এই মুহূর্তে। পর্যটকরা অনেকটা আনন্দ করছিল, সমুদ্র বসে উপভোগ করছিলেন। সব ধীরে ধীরে গুটি গুটি পায়ে আবার এগোতে শুরু করছে হোটেলের দিকে। তো হয়তো আজকে আর বেশিক্ষণ লাইভে থাকছি না, সবাই ভালো থাকবেন। আর এই মুহূর্তে কিন্তু জল অনেকটাই আছে। বন্ধুরা সবাই ভালো থাকবে। যদি আমার লাইভ ভালো লেগে থাকে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন লাইভ এতটাই। সুমন, পাপিয়া সিস্টার, তোমরা সবাই ভালো থাকবে। আর রুহিনা, জাকির, সবাইকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখো সবাই বৃষ্টির কারণে সবাই কিন্তু পালিয়ে আসছে, ছাতা লাগানো শুরু হয়ে গেছে। কাকি ছাতা টাঙাও, ছাতা দেখি, দেখতে পাচ্ছি না তোমাকে, আরে দেখা যাচ্ছে না তোমাকে। তো বন্ধুরা আজকের মতো এইটুকু, নেক্সট লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
গাড়ি ভিডিও ভিডিও সরে।
কি বলবো বলতি বলতি
আমরা যে গাড়িটা ঠেকালাম সেটা বলো।
এটা বন্ধুরা সব
আমরা কই যা ভাই কই ভাই।
সব সবাই কিন্তু গাড়ি ঢাকিয়ে দিয়েছে বৃষ্টিতে ভিজে যাবে বলে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। সুমন তুমিও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। ওকে, আজকে আর লাইভে আসছি না, নেক্সট লাইভে দেখাবে। শুভরাত্রি দাদা ভাই, thank you, same to you. সবাইকে টাটা, গুড নাইট।